জয় জয় গৌর গুণধাম nityananda রাম।
নমস্কার বন্ধুরা, আবার একটা স্নিগ্ধ সকাল, আবার একটা নতুন ভিডিও। আজ আমার গন্তব্য রানাঘাটের কাছে ঘটকপাড়ায় অবস্থিত শ্রী শ্রী নিমাইচাঁদ গোস্বামী মহারাজের প্রতিষ্ঠিত শ্রী শ্রী nityananda sebashram। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি, মনোরম পরিবেশ, আধ্যাত্মিক পরিবেশ। তো এই শ্রী শ্রী nityananda sebashram কিভাবে আসবেন, কখন খোলে কখন বন্ধ হয়, এখানে প্রসাদের বা কী ব্যবস্থা আছে, এই সব কিছুই থাকছে এই আমার ভিডিওতে। এবং পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন শ্রী শ্রী nityananda সেবাশ্রমে। তো প্রথমেই বলে নিই কীভাবে যাবেন শ্রী শ্রী nityananda sebashram। শিয়ালদা থেকে রানাঘাটগামী যে কোনো লোকাল ধরে, যেমন Ranaghat local, Shantipur local, Krishnanagar local, Gede local অথবা লালগোলা প্যাসেঞ্জার ধরে চলে আসুন রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে নেমে এক নাম্বার প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরিয়ে ওখানে অটো বা টোটো পাবেন। ওই অটো বা টোটোওয়ালাকে বলুন শ্রী শ্রী nityananda sebashram ঘটকপাড়া যাব, পৌঁছে দেবে। অটো ভাড়া পড়বে দশ টাকা। শিয়ালদা থেকে রানাঘাট দূরত্ব তিয়াত্তর কিলোমিটার। শিয়ালদা থেকে রানাঘাটের সময় লাগে লোকাল ট্রেনে এক ঘন্টা তেতাল্লিশ মিনিট। শিয়ালদা থেকে রানাঘাটের মাঝখানের একুশটা স্টেশন। শিয়ালদা থেকে রানাঘাট ভাড়া পড়বে লোকাল ট্রেনে পনেরো থেকে কুড়ি টাকার মতন। তো ফাইনালি পৌঁছে গেলাম শ্রী শ্রী nityananda sebashram। ওই যে দেখা যাচ্ছে nityananda সেবাশ্রমের মূল প্রবেশদ্বার।
আর প্রবেশদ্বারের ঠিক পাশেই হাতি, হাতির উপর সিংহ, সিংহের উপর সানাই বাদক আপনাকে অভ্যর্থনা জানাচ্ছে, আপনাকে স্বাগত জানাচ্ছে। nityananda sebashram-এর উপরই লেখা আছে শ্রী শ্রী nityananda sebashram-এর আচার্য ও প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী মহারাজ, স্থাপিত চোদ্দোশো আট। মন্দির চত্বরটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নিরিবিলি, মনোরম পরিবেশ, আধ্যাত্মিক পরিবেশ। মন্দির চত্বরে প্রবেশ করেই বাঁ দিকে পাবেন সমাধি মন্দির, যিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। তো চলুন ওনার সমাধি মন্দিরে। আর সমাধি মন্দিরের প্রবেশদ্বারের দুপাশেই দেখুন বৃন্দা মহারানী এখানে, আর এদিকেও হাতির উপর বৃন্দা মহারানীর মূর্তি। আর ইনি হলেন শ্রী শ্রী nityananda sebashram-এর প্রতিষ্ঠাতা। কেমন আছেন আগে বলুন?
নিতাই যেমন রেখেছেন তেমন আছি।
আচ্ছা আচ্ছা, এই মন্দির কখন খোলে?
সাড়ে চারটে মঙ্গল আরতি হয়।
আচ্ছা, সে সাড়ে চারটে থেকেই খোলা থাকে।
সাড়ে চারটে মঙ্গল আরতি হওয়ার পর আপনি প্রভাতী কীর্তন হয়, তারপর সকালে অর্চন হয়, সকালে অন্নভোগ হয়, দুপুরে এগারোটার মধ্যে আবার মধ্যাহ্নের এখন যেটা ভোগ হবে মধ্যাহ্নকালীন ভোগ, আবার চারটের সময় ঠাকুরের বৈকালি দেওয়া হয়, পাঁচটার থেকে বৈকালি বিকেলে পাঠ হয়, সাতটা সন্ধ্যা আরতি, আটটার মধ্যে আবার রাত্রিতে নৈশ ভোগ হয়ে ঠাকুর সাড়ে আটটার মধ্যে শয়ন হয়।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কেউ যদি প্রসাদ খেতে চায়, অন্নপ্রসাদ, তাহলে কি করতে হবে?
হুম, আগের থেকে যোগাযোগ করতে হবে।
মানে ফোন ফোন করে জানাতে হবে, তাই তো?
হ্যাঁ, আগের থেকে দুদিন আগে বললে ভালো হয়।
আচ্ছা, আর প্রসাদের মূল্য কীরকম?
প্রসাদের বিভিন্ন কোয়ালিটি আছে, সবচেয়ে উন্নত মানের হচ্ছে আড়াইশো টাকা প্লেট, তারপরে দুশো টাকা আর দেড়শো টাকা, তিন রকম আছে।
আচ্ছা বলুন একটু। আচ্ছা, আর অন্নপ্রসাদ বিতরণ হয় কটার সময়? দুপুরে
এই বারোটার পরে।
বারোটার পরে।
হ্যাঁ,
আচ্ছা, এবারে একটু যিনি প্রতিষ্ঠা করেছেন ওনার সম্পর্কে?
আমার শ্রী গুরু মহারাজ হচ্ছে শ্রী শ্রীল, তিনি নিত্যলীলায় প্রবেশ করেছেন। নিত্যলীলা প্রবিষ্ট শ্রী শ্রী নিমাইচাঁদ গোস্বামী গুরু মহারাজ এই মন্দিরটি দু হাজার দুই সালে, এটা একটা বসত বাড়ি ছিল, এই বসত বাড়িটি কিনে তিনি শ্রী শ্রী nityananda sebashram গঠন করেছেন।
আচ্ছা আচ্ছা,
আর দু হাজার এই যে পঞ্চতত্ত্বের পাঁচজনের যে মূর্তি দেখতে পাচ্ছেন, এই মূর্তি গুরুদেব এখানেই একজন পটুয়াকে নিয়ে গুরুদেব নিজেই এই বিগ্রহ তৈরি করেছেন।
হ্যাঁ। ও আচ্ছা, এই বিগ্রহ গুরুদেব নিজে।
দু হাজার সতেরো সালে বিরাট সমারোহে মায়াপুর থেকে একশো ত্রিদণ্ডী সন্ন্যাসী এসে এই বিগ্রহ মন্দির প্রতিষ্ঠা করেন।
আচ্ছা
রানাঘাটের বিশালভাবে পরিক্রমা হয়েছে।
আচ্ছা
এক মাস ব্যাপী মহামহোৎসবে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা। আর এই যে মন্দিরটি দেখছি, এটি কি ওই আমরা?
এটাই হচ্ছে আমার গুরুদেবের সমাধি মন্দির। দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে সাতাশে ডিসেম্বর বাংলায় এগারোই পৌষ চোদ্দোশো আটাশ সোমবার দুটো পঁয়তাল্লিশ মিনিটে গুরুদেব দেহ রেখেছেন।
আচ্ছা
সেই গুরুদেবকে এখানে মায়াপুরের সন্ন্যাসীরা এসে সমাধি দিয়েছেন। সমাধির কাজ শেষ হতে রাত্রি বারোটা বেজেছে।
আচ্ছা
এই হচ্ছে গুরুদেবের সমাধি মন্দির, আর এই হচ্ছে গুরুদেবের মূর্তি। আর ওপরে যিনি আছেন তিনি হচ্ছে আমার গুরুদেবের গুরুদেব শ্রী শ্রীল পতিতপাবন গোস্বামী মহারাজ।
আচ্ছা হুম, আচ্ছা,
আমার গুরুদেবের অভীষ্ট দেব হচ্ছে নিতাই চাঁদ।
একদম উপরে।
হ্যাঁ, ওপরে যিনি বসে আছেন নিতাই চাঁদ। সেই জন্য নিতাইয়ের কৃপা পাওয়ার জন্য তাকে উপরে রাখা হয়েছে। গুরুদেবের কৃপা পাবেন বলে গুরুদেবের মস্তকের উপর আছে।
আচ্ছা, এখানে কি কি উৎসব অনুষ্ঠান হয়?
এখানে বাৎসরিক উৎসব নিতাই চাঁদের আবির্ভাব তিথিতে বিশেষ সমারোহ করে উৎসব হয়। আর এখন গুরুদেবের বিরহ তিথি এগারোই পৌষ, এই তিথিটাকে এই তিন বছর মানা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এছাড়া দোল, জন্মাষ্টমী।
এছাড়া হ্যাঁ, এই তো ঝুল ঝুলনে কালকে একাদশী, পবিত্র রূপিণী একাদশীতে ঝুলন বসেছে।
আচ্ছা আচ্ছা
ঝুলন, দোল, ঝুলন, জন্মাষ্টমী, বার ব্রত সমস্ত উৎসবগুলি পালন পালিত হয়।
আচ্ছা আচ্ছা। এই মন্দিরে পুজো পাঠ আপনি আপনারাই করেন তো?
হ্যাঁ, আমরা নিজস্ব, এখানে কোনো মায়না করা ঠাকুর নেই। এখানে আমরা না, এখানে আমরা নিজেরাই করি।
ঠাকুরমশাই নেই?
গুরুদেব আমাদের রেখে গেছেন, আমরাই নিজেরাই করি।
আচ্ছা, আর গুরুদেব বোধহয় পারমিশন দিয়ে গেছেন যে তোমরা নিজেরাই।
হ্যাঁ, গুরুদেব আদেশ দিয়ে গেছেন, আমরা নিজেরাই করি।
আচ্ছা
আমাদের পরম গুরুদেব শ্রী শ্রীল পতিতপাবন গোস্বামী মহারাজ আমাদের এই মেয়েদেরকে এই সেবার যোগ্যতা দিয়েছে। শুধু তিনি দেননি, আমাদের চৈতন্য ভাগবতে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের লিখিত আছে, অদ্বৈত প্রভু এই মেয়েদেরকে সেবা এই ব্যবস্থাটা তিনি দিয়ে গেছেন, সেই সূত্রে আমরা সেবা করি ভগবান।
হ্যাঁ, হুম, আচ্ছা, আপনারা কতজন আছেন এখানে?
আমরা এখানে ছ সাতজন আছি।
আচ্ছা।
এই panchatatta গর্ভ মন্দিরে প্রথমে বসে আছেন, যে বেদিতে আছেন অদ্বৈত শ্রী অদ্বৈত মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত প্রভু।
আচ্ছা।
তারপরে তিনি অবস্থান করছেন nityananda প্রভু।
আচ্ছা।
মধ্য মধ্যমণি হয়ে আছেন আমাদের গৌরসুন্দর।
আচ্ছা।
তারপরে বামে গৌরের বামে আছেন গদাধর পণ্ডিত, তার পাশে আছেন শ্রীবাস পণ্ডিত। এই হচ্ছে panchatatta. আর পঞ্চতত্ত্বের গৌরের ডান দিকে ওই যে ওপরে আছেন নিতাইয়ের বিজয় বিগ্রহ,
আচ্ছা,
তার নিচে আছে জগন্নাথ, বলদেব প্রভু, সুভদ্রা মা।
হ্যাঁ। আর নিচের বেদিতে
নিচের আমাদের গুরুবর্গেরা আছেন, হ্যাঁ গুরু পরম্পরা আছেন।
আচ্ছা, গুরু পরম্পরা।
এই যে অদ্বৈত প্রভুর পাশে যিনি আছেন আমার, এই যে অদ্বৈত প্রভুর পাশে আমার গুরুদেব বেণুগোপালকে নিয়ে বসে আছেন, ইনি হচ্ছেন শ্রী শ্রীমৎ নিমাইচাঁদ গোস্বামী গুরু মহারাজ।
হ্যাঁ, এই ফটোতে। আচ্ছা।
তারপরে যিনি আছেন পরম গুরুদেব শ্রী শ্রীল পতিতপাবন গোস্বামী মহারাজ। তারপরে আছেন আচার্যদেব পুরীদাস গোস্বামী।
আচ্ছা।
তারপরে আছে জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর।
আচ্ছা।
তারপরে আছেন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ। তারপরে আছেন সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। তারপরে বৈষ্ণব সার্বভৌম জগন্নাথ দাস বাবাজি।
আর এখানে খুব সুন্দর সিংহাসনে গপু বসে বসে দোল খাচ্ছে, দেখতেই পাচ্ছেন গপু বসে বসে দোল খাচ্ছে আর সব দেখছে।
nityananda রাম জয় জয় গৌর গুণধাম nityananda রাম জয়।
panchatatta মূর্তি দেখতে পাচ্ছেন। এই panchatatta হলো সংস্কৃততে পঞ্চকথার অর্থ হলো পাঁচ এবং সংস্কৃততে তত্ত্ব কথার অর্থ হলো সত্য বা সত্যতা, অর্থাৎ পাঁচ সত্য বা সত্যতা। গৌড়ীয় ধর্মাবলম্বীদের মতে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে রস আস্বাদন করার জন্য পাঁচ রূপ ধরে অবতীর্ণ হন। সেই পাঁচ রূপই হল শ্রীচৈতন্য, nityananda, অদ্বৈত আচার্য, গদাধর ও শ্রীবাস পণ্ডিত। এনাদের আদি রূপই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। আর এখানেই সন্ন্যাসিনী মায়েরা থাকেন। এই যে ঘরগুলো, আর এই হলো ভোগ ঘর। এই পঞ্চতত্ত্বের যাবতীয় ভোগ রান্না এখান থেকেই হয়ে থাকে, এই যে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এবার চলুন নিমাইচাঁদ গোস্বামী মহারাজের গৃহে। এখানে উনি বাস করতেন।
হ্যাঁ, এই ঘরেই থাকতেন, এই ঘরেই দেহ রেখেছেন। আপনি বলুন, এই ঘরেই উনি দেহ রেখেছেন, আপনিই বলুন, আমি বলবো।
আচ্ছা, নিমাইচাঁদ মহারাজ, এইটা ওনারই আশ্রম, এই ঘরেই উনি থাকতেন এবং এখানেই উনি দেহ রেখেছেন। আর এখানে সব ওনার গুরু পরম্পরা ফটোতে যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত সাজানো গোছানো গুরুদেবের গৃহটি। ওনারই পোশাক আশাক আলমারির মধ্যেই রাখা আছে যত্ন সহকারে, যে দেখতেই পাচ্ছেন। ও আচ্ছা আচ্ছা, এটা তোলা যায়। আচ্ছা, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো। এই দেখুন গুরুদেবের শ্রীচরণ রূপোর। তো চলুন এরপর ওপরের দোতলায়, এখানে সবই গুরু মহারাজদের ছবি, এটা দেখতেই পাচ্ছেন। এটি হলো সাত বাঙ্গন হল। এই হলটি দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। আর উপরের ঝাড়বাতিটি দেখুন আরও সুন্দর। রাত্রিতে এই ঝাড়বাতিটা জ্বললে দারুণ লাগবে, অসাধারণ লাগবে। আর বাইরের মঠ বা আশ্রম থেকে মহারাজরা যখন আসেন এখানেই হরিকথা হয়, হরি নাম হয়, নাম সংকীর্তন হয়, নাম গান হয়। আর মহারাজরা এখানেই বসে ভোজন করেন।
প্রসাদ কক্ষ, যারা উৎসব অনুষ্ঠানে বা এমনি দিনে এসে প্রসাদ গ্রহণ করেন, এইখানেই বসে তারা প্রসাদ গ্রহণ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন বেঞ্চ, চেয়ার, এখানে যাবতীয় উৎসব অনুষ্ঠানে ভোগ রান্না এখান থেকেই হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুটো উনুন, আর এখানে তুলসী মঞ্চ, বাথরুমের ব্যবস্থা এই যে দেখতেই পাচ্ছেন। তার ঠিক পাশে হাত ধোয়ার জলের কল, বেসিন। তো শ্রী শ্রী nityananda sebashram-এর অন্নপ্রসাদ। আজ আমার ভাগ্য খুবই ভালো, আসার সাথে সাথেই দেখুন এই শ্রী শ্রী nityananda sebashram-এর অন্নপ্রসাদ পেয়ে গেলাম। তো প্রথমে অন্ন, তারপর আলু সেদ্ধ, তারপরে মোচার তরকারি, তারপর ডাল, আর গ্লাসে জল। তো বন্ধুরা, যে কোনো ছুটির দিন দেখে একবার চলে আসুন। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি, মনোরম পরিবেশ, আপনাদেরও খুবই ভালো লাগবে। এবং এখানে দুপুরে অন্নপ্রসাদেরও ব্যবস্থা আছে, যদি মনে করেন তাহলে এখান থেকে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন। তবে আমি এই স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেব, সেই ফোন নাম্বারে দুদিন আগে ফোন করে জানাতে হবে। দিনের দিনে এসে এখানে অন্নপ্রসাদ পাওয়া যায় না, তাই অবশ্যই অন্নপ্রসাদ গ্রহণ করতে হলে ফোন করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই শ্রী শ্রী nityananda sebashram-এর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোথাও, অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।